হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আপনার
আপনারা সবাই কেমন আছেন? সবাই দ্রুত চলে আসেন, একটু আড্ডা দেই, গল্প করি। অনেক সুন্দর সুন্দর মজার মজার গল্প হবে, গান হবে। তারপরে আপনারা সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর তার পাশাপাশি স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন সবাই। আমার তো আপনার বাসার যাইতে মন চায়।
কার বাসায়?
আপনার বাসায়।
আপনি তো বাংলাদেশের, আপনি তো আমার বাসায় আসতে পারবেন না, আপনি যাবেন ভাইয়ের বাসায়।
হুম। কে বলছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় কেউ যাইতে পারবো না? এটা কোনো কথা?
যাইতে পারবো, পাসপোর্টের টাকা তো আর আমি দিব না,
পাসপোর্ট একটা <clears throat>
নিজে করা লাগবে।
আচ্ছা।
হ্যাঁ, আর যদি নিজে পাসপোর্ট বানিয়ে আসেন তাহলে welcome.
আচ্ছা ভাইয়া, আপনাকে পারমিশন দিছে, সমস্যা নাই। পাসপোর্ট টাসপোর্ট ভিসা টিসা ই করে চলে যান। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেউ কি নাই এখানে? আর কেউ কমেন্ট করতেছে না, একটা লাইক করতেছে না। ভাবি অনেক কিপটা। আসলেই ভাই অনেক কিপটা, কি বলবো ভাই। এই জন্যে কি করে জানেন, এত কিপটে কিপটে দিনে বলে কি খায়, কি জানি কি জানি কি জানি <chuckles> ও, দিনে একবেলা ভাত খায় বুঝছেন।
কোথায়?
সকালে একটা ই খায়, কি জানি কয়, আপেল। আপেল কি করে জানেন? আপেল কয় ভাগ করে? <chuckles> সবাই সবাই একটা করে লাইক করে দেন। বন্ধুরা আসেন, সবাই একটু আড্ডা দেই, সবাই উম, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আহ, গল্প করি।
আপনার জিজু আপনার জিজু মিথ্যা কথা বলছে, বুঝছেন? আমাদের ইন্ডিয়ার লোক ওইরকম না।
হুম, তাই নাকি?
হ্যাঁ,
আমরা তো সিনেমায়ও দেখছি যে এতটুক বাটি আছে না বাটি। <chuckles>
সিনেমায় তো দেখাইবে ওইটা, ওইটা তো দেখাইবে।
সিনেমায় তো বাস্তবতা দেখায়, বাস্তবে তো দেখায় না।
তে কি থালি ডিশ ডিশ দিয়ে ভাত দিব নাকি?
নাজিম
হ্যাঁ দেখি তো, দেখি।
নাজিম খান ভাই আপনি।
হ্যাঁ, বাংলাদেশের ওই যে কিছু নাটক আছে না, পেটুক জামাই পেটুক বউ কিবা কিবি এরকম।
হুম,
ও, ভাতের মতো দিতে লাগবে। ঠিক আছে, হান্ডিতে ভাত রানবো, ঠিক আছে?
হুম, আচ্ছা।
তাও তাও চইলা আসেন, আইসেন।
আচ্ছা, সবাই যাব পরে একদিন খাওয়া প্যান্ট ট্যান্ট ওই যে কি জানি কয় আঙ্কেলের লুঙ্গি টুঙ্গি ঠিক থাকবো না প্যান্ট।
হুম।
ওই মোশাররফের একটা নাটক দেখছেন যম যমজ ওয়ান দেখলেই বুঝবেন। মোশাররফ তিনটা পার্ট থাকে, দেখেন নাই? তাইলে দেখেন হাসতে হাসতে মরেই যাবেন। না হাসতে হাসতে মরে
কখন দেখবো, কখন দেখবো?
সমস্যা।
আমার কি টাইম আছে দেখার?
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ।
বাংলাদেশের রাফসান ইমতাজ এর নাটক দেখি আমি। আচ্ছা, ওরা তো ভালো অনেক প্লেয়ার। মোশাররফ করিমের নাটক দেখেন, যমজ ওয়ান, যমজ ওয়ান থেকে যমজ ফিফটিন পর্যন্ত আছে, বুঝছেন? মানে পার্ট পনেরোটা আছে। ওয়ান থেকে দেখা শুরু করেন, পরে কি বলবেন, হাসতে হাসতে পেট ফাইটেই যাবে।
থাক, পেট ফাটা লাগবে না।
না, ওই নাটকটা দেখলে বুঝবেন যে কিপটামি কারে কয়।
ঠিক আছে।
ওই নাটকটা দেখলে বুঝবেন।
এখন আমি চলে যাবো লাইভ থেকে।
কেন? আপনারে তো বলতেছি না, আপনারে বলতেছি।
আর যদি কিছু বলেন।
আপনি তো অনে- আপনার তো অনেক দয়ার শরীর, আপনি কিপটা হইতে পারেন? নাজিম খান ভাই কি বলছেন?
Thank you.
বাংলাদেশের রাফসান শামীম মাহমুদ ভাই চলে আসছেন।
একটা লাইক দিলাম।
ভাই একটা লাইক দিলাম, অনেক অনেক ধন্যবাদ। সবাই একটা করে লাইক দিবেন, স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন সবাই। সবাই স্ক্রিন।